বিজয় সরণির যে সিগনালে থাকার পরে রওনা দিয়ে দিলাম। এইবার দেখবেন Taro জিপির র sound.
Picking up the parts of my life, didn't have to solve it.
টানা
This time I won't have to break apart. Don't tell me why can't collide. Nowhere to run, nowhere to hide.
Sound man,
Feel it on the break of dawn.
O sound man, man, সেই ম্যান সেই।
Follow you to carry on.
This is called Taro G P one. এর যে সাউন্ড, সরাব সাউন্ড। ঢাকা শহরে আমি আসলে সত্যি কথা বলতে কি, এই শীতকালটা আমি সবসময় চাই, আপনারা চান কিনা জানি না, তো আমি শীতকালটা সবসময় পছন্দ করি। এই সাউন্ড আপনি কোনো বাইকে হবে না, যতই টানাটানি করো আর ওয়ান ফাইভ, এই সাউন্ড হবে না মামা, এই সাউন্ড হবে না, এই সাউন্ড হবে না রে, এই সাউন্ড হবে না। This is Taro G P one man, braking মাশাআল্লাহ। যাই হোক, আসলে ওই প্লেসটাতে মানে এখন কি বলবো, ওদিকে আসলে আছে না জোড়া কবুতর, ওই জোড়া কবুতর কিন্তু ওদিকে আড্ডা দেয়, আমাদের মতো পাবলিক কিন্তু ওদিকে এখন আড্ডা দিবে না। বয়েস আড্ডা সবসময় আপনার মনে রাখবেন ডাক ভবন। ও ইয়ে, এটা আবার কি মানে এখন এই রাস্তা আপনি হাই স্পিডিং করতে পারবেন না, কারণ এখানে অলরেডি বড় বড় স্পিড ব্রেকার দেওয়া হয়ে গেছে। এই জন্যই আসলে ভাই সেই ভিউ, সেই রাত্রেবেলার যে এখানে যে পরিবেশটা মানে অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর। যাই একটু রং রুট দিয়ে আসলে যেতে হয়। এ মামা দাঁড়াও একটু, কারণ পুরাটা রাস্তা আবার ঘুরতে হবে। এইটা এই দিক আমরা মূলত হয়েছে কি ডান দিকে চলে যাব। কাশও থামে না। ওখানে কোথায় যে গেল হেরা, কোন পাশে আল্লাহ জানে। না, hyosung জিটিআর নিয়ে আসছে তো hyosung. ও আপনাদেরকে একটা একটা বিষয় বলতে ভুলে গেছি, উঠান ভাই কিন্তু hyosung জিটিআর চালায়, যেটা আমার প্রথম বাইক। তখন আমি hyosung জিটিআর রাইড করতাম, কিন্তু এখন তারা এখন উঠান ভাইয়ের আছে। মানে তার বাইকটা দেখলে কিন্তু আমার ওই যে স্মৃতি রোমন্থন একটা কথা আছে না, ওরকম কিন্তু লাগে সত্যি কথা। ফোন দিতেছে মেবি একটা জায়গায়, এক জায়গায় দাঁড়াই তারপরে। হ্যাঁ ভাই কই? হ্যালো,
ডাক ভবনের রোডে তুমি দিয়ে তোমার ডাকলাম, তুমি দিকে লাগা।
কোন পাশে তুমি? ওই রাস্তার ওই সাইডে নাকি?
এই যে ভিতরের রোডে মনে করো, এই যে খাবারের দোকানগুলো, তুমি মাত্র পার হয়ে সামনে গেলা।
ও আমি কি আমি কি ওই যেদিক দিয়ে আসছি ওই ওদিকেই যাবো, আবার পিছের দিকে আসবো? আবার
ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে আহো, ওইদিকে আমি দাঁড়াইছি।
আচ্ছা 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 আচ্ছা। মানে উঠান ভাই বললো যে আমি তা সে নাকি আমাকে দেখছে, তাহলে তারা মানে এই সাইডটাই ছিল। দেখা যাক কোথায় আছে। আসলে লম্বা মানুষ তো বোঝা যাবে।
কোন সাইডটা কে জানে, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না। এই যে কি অবস্থা? হ্যাঁ
ওই জায়গায় না দাঁড়াইলাম, ওই জায়গায় তো দাঁড়াইলাম।
ও না, ওই দিন কি এই জায়গায় দাঁড়াইছিলাম? বাইক কোন জায়গায় তোমার? বাইক কই? ওকে আচ্ছা,
রিক্সাটি সামনে। এই কিছু খাইবা কোন দোকানে গিয়ে খারাপ।
আগে রাখি নাকি? তুমি কি একাই আইছো? আর কেউ আইছে? আচ্ছা বাইকটা জন্য যাই। কি খবর ভাই, ভালো আছেন? এই তো, এই হচ্ছে উথান ভাইয়ের hyosung জিটিআর, যেটা আমি আগে ইউজ করছি। সাপরি পোলাপান। হ্যাঁ, এ হচ্ছে উথান ভাইয়ের বাইক। এ হচ্ছে big man, big man, six feet three নাকি?
গভর্নমেন্ট ফল করার পর থেকে এই যে এইসব ছাত্রীদের দূরত্ব বাইরে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে উথান ভাইয়ের S twenty four ultra, S twenty four ultra. ভাই একটু আসেন, একটা জুম দেন তো, একটা জুম দেন, আমি ক্যামেরাতে ই করি একটু জুম। হ্যাঁ, এটা আপনি জুম দিতে থাকেন, এখানে জুমটা একটু চেক করি। এটা নাকি হান্ড্রেড এক্স জুম হয়।
হান্ড্রেড এক্স বলতে গেলে বারো মেগাপিক্সেলের
হ্যাঁ ভাই,
পিক্সেল চেঞ্জ করতে হবে। হান্ড্রেড এক্স জুম করতে হলে
আচ্ছা আচ্ছা, দে দাও তো। গোপ্রো কিন্তু আপনি দেখেন র ফুটেজ, এটা মোবাইলে যখন নিব অনেক ক্লিয়ার হয়ে যায় একবারে। এটার জন্য সুলতান ভাই, ভাই ব্রাদার আড্ডা দিচ্ছি। এটা এখন বর্তমানে আছি ডাক ভবন। ডাক ভবনের যে পরিমাণ ফুড কোর্টগুলো জোস। সেই ভাই
ওই লালটা কি দেখা যায়?
ওটা জুম করুন, চারটা লাগবো ভাই, চারটা একবারে মনে করেন হাতের ভিতরে নিয়ে আসবো একবার ডাইরেক্ট।
আছে না।
আপনি একটা কাজ করেন, এদিকে আসেন ভাই। হ্যাঁ ও রে আসলে
এই যা।
হ্যাঁ, এটা ড্রোন মনে হয় না? এই ড্রোন ড্রোন কেউ মনে হচ্ছে ড্রোন উড়াচ্ছে।
সেমি পঁচিশ পঁচিশ সেমি সেমি পাওয়া যায়। এটা যখন
এটা হচ্ছে ডাক ভবনের ফুচকা।
এটা যখন চারকো না, ওটা গোল আইফোন
সেভেন মানে এটা দিয়ে আবার একটা সুবিধা হচ্ছে, মানে যেটা সেভেন বা ধরেন এইট, ওটার আবার এটা ফ্রন্ট ক্যামেরা না, নাইন থেকে একবারে থার্টিন পর্যন্ত সব ফ্রন্ট ক্যামেরা।
ওই ওইরকম একটা লাইট লাগাইবো ফোনটায়। ওকে ব্যাটারি লাগাইছে, আমিও ব্যাটারি লাগাবো।
এই বাইকটা ছিল আমার আগের একটা বাইক, hyosung gtr। আমারটা হোয়াইট কালার ছিল, এটা হচ্ছে উথান বাইকটা হচ্ছে ব্ল্যাক কালার। এই বাইকটা যদি পার্টসগুলো অ্যাভেলেবেল করতো, এই বাইকটা কিন্তু বর্তমানে যত হায়ার সিসি বাইক আছে সবচেয়ে বড় বাইক এটা। হুম, ও বাবা গো, এই হচ্ছে উথান বাইক hyosung gtr। বাইকটা কিন্তু খুব সুন্দর এবং বড় সড়ো একটা বাইক। এটা হচ্ছে লম্বায় দুই হাজার নব্বই মিলিমিটার, যেখানে আমার Taro gp দুই হাজার পঞ্চাশ মিলিমিটার। মানে এই জায়গাটা আসলে এত আনন্দমুখর, সব জায়গায় ফুড কোর্ট আর ফুড কোর্ট। যাই হোক, আসলে hyosung gtr আমার আসলে পুরানো স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়। আমারটা হোয়াইট কালার ছিল, মানে একটা ভাব ছিল কিন্তু আলাদা। এদিকে যাবে নাকি? একবারে মাথায় চলে যাও, মাথায় মাথায় যেটা আছে ওইদিকেই খেয়ে ফেলে।
উঠান ভাই hyosung gtr না, মানে আমরা সবসময় তো বাইকের ককপিটে বসি, কিন্তু বাইকের এরকম কিন্তু চালানো অবস্থায় কিন্তু আমরা ওইভাবে আরেকজনকে দেখি, কিন্তু আমরা নিজেদের কিন্তু দেখতে পারি না। সেই ক্ষেত্রে কিন্তু এই ফুটেজগুলো কিন্তু খুব ভালো লাগে। এখানেই রাখো, বুঝছো, এখানেই রাখো, এখানেই চা মা ওই ওদিকেই পাবো। হ্যাঁ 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 হ্যাঁ, তাই আমাকে সামনেই <laughs> উদয়। কিন্তু এদের লেখা তো চলো মামা চাপ খাই, কিন্তু এনে যে চা আছে এ তো জানি না। লেখা চলো মামা চাপ খাই, কিন্তু এখানে আসলে যে চা আছে এটা কিন্তু খেয়াল করিনি। এতক্ষণ যে জায়গায় চা ছিল খেয়ালই করিনি। চাপ খাই।
রং চা
বাবারে
চিনি ছাড়া ডাইরেক্ট লিকার দেওয়া যাবে?
ভাই, আমারটা চিনি ছাড়া দুধ চা। হ্যাঁ,
একটা চিনি ছাড়া দুধ চা, একটা চিনি ছাড়া ডাইরেক্ট লিকার, পানিও দিবেন না, ডাইরেক্ট লিকার।
এই হচ্ছে Taro gp one, আর এটা হচ্ছে এখান ভাই। ওরে বাবা, এই জায়গায় তো একবারে কোরাল মাছ, হ্যাঁ টুনা মাছ, কোরাল মাছ হচ্ছে নয়শো টাকা। হ্যাঁ কেমনে কি ভাই? এই সেই অক্টোপাস, স্কুইড, তেলাপিয়া, কোরাল মাছ, কাঁকড়া, টুনা মাছ। যাক ভালোই, একবারে এমন এক এলাকা, একবারে সব পাওয়া যায়।